অন্তর্বর্তীকালীন_সরকার কতদিন দরকার?
হ্যাঁ, মানে এই যে সরকার গেল এটা
এটা মানে যেটা চলছে এখন,
এখন চলকে আমার সারা জীবন এরকম শান্তি থাকতে চাই, ভালো লাগবে।
তাই না?
হ্যাঁ, এখন এই যে দেশটা খুব শান্তি আছে, কোনো হই হাল্লা কোনো কিছু নাই, একবার খুব শান্তি আল্লাহ রাখছে আমার এক বাজারে।
কেন?
কারণ নিয়ে কাকো ভাবনা ভাবনা চূড়া নাই, সবাই যার যার মনে তাই তাই কর্ম করছে আর খাচ্ছে আর চলতেছে, কারো জন্য কারো টেনশনই নেই, খুব শান্তি হয়ে আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, সামনে সামনে কাকে প্রধানমন্ত্রী হিসেবে কামনা করছেন?
এখন প্রধানমন্ত্রী হিসাবে আমার যোগ্য হিসাবে আমার এলাকায় এখন আমরা বিএনপি সরকারকেই চাওয়ার দরকার, না হয় জামাত, মানে এগুলা সরকারের দরকার। হাসিনা সরকারের আমরা আর চাই না, কি কারণ আমাদের দেশে বিশাল, আমরাও চাচ্ছিলাম আগে, কিন্তু ওই যেগুলা করছে সেই হিসাবে এখন মনের থেকে বাইরে বাড়ায় গেছে। আবার আমার এক থুয়ে চলে গেছে ধরেন অন্য দেশে। এখন আমার চা বেচা হিসাবে আমি চা এক বেশি বাজারে, তাতে দেখি বাজারটা এখন খুব শান্তি আছে আমার কাছে। আর যখন হাসিনা সরকার ছিল বাজারে খুব একটা অশান্তি ভোগ করতেছিল, এখন আল্লাহ দিলে আমরা খুব শান্তিতে আছি ভাইয়া।
আমাদের দেশের ছাত্র ছাত্রী সবাই জনগণ মিলে হাসিনা সরকারকে পতন করছে। ওই জোর করে পনেরো বছর ষোলো বছর ক্ষমতা ছিল, এখন একটা সুস্থ নির্বাচন চাই। সেই দল ক্ষমতা আসুক যে বাংলাদেশকে ইসলামের রাষ্ট্র কায়েম করে, ইসলামের একটা ঐক্য জোট করে তারা নির্বাচনে আসুক, এটাই কামনা করছি। দেশের জন্য একটা শান্তি ফিরে আসুক, দেশ অতি নিকটে নির্বাচনটা আসুক, এটাই কামনা করছি।
আচ্ছা, নির্বাচন কতদিন পরে আপনি কামনা করছেন?
আসসালামু আলাইকুম। নির্বাচন মোটামুটি মাস চারেক পরে দিলেই ভালো হয়।
একটু।